আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে জানবো কিভাবে সফল পোলট্রি ফার্মিং করা যাবে। আপনি কি সফল পোলট্রি ফার্মিং করতে চান? তাহলে মানতে হবে এই ৯টি নিয়ম। তো চলুন জেনে নেওয়া যাক প্রথম নিয়মটি। প্রথম হচ্ছে, যতটুকু যত্ন নিতে পারবেন কেবল ততটুকুই হচ্ছে পাখি অর্ডার করতে হবে। এখানে পাখি হচ্ছে যে চিক, মুরগির বাচ্চা, যেটাকে ইংলিশে চিক বলা হয়, ততটুকুই, মানে যতটুকু পারবেন ততটুকুই নেবেন, বেশি নেওয়ার দরকার নাই। কম রাখলে তাদের খাবার যত্ন সঠিকভাবে দেওয়া যাবে, এতে লাভ বেশি হবে এবং খাটো বা খর্বাকৃতি রোগ বা মৃত্যুর ঝুঁকি কমবে। ২, বিশেষজ্ঞ না হলে ঋণ নিয়ে পোলট্রি ব্যবসা শুরু করবেন না। পোলট্রি ফার্মিং অনিশ্চিত, ঝুঁকি কমাতে এবং অভিজ্ঞতা অর্জনের জন্য নিজের টাকায় ছোট আকারে শুরু করতে হবে। কারণ আপনি যদি অভিজ্ঞ না হন এবং এই বিষয়ে কোনো জ্ঞান না থাকে আর ঋণ নিয়ে যদি শুরু করেন তাহলে অবশ্যই লস খাবেন। সুতরাং ঋণ না নিয়ে নিজের কিছু টাকায় অল্প করে শুরু করতে হবে। এরপর হচ্ছে ৩ নাম্বার, ছোট ছোট বিষয় সতর্ক থাকতে হবে। নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে, পরিবেশ ঠিক থাকতে হবে এবং দেখতে হবে আচরণ ঠিক আছে কিনা এবং কোনো অস্বাভাবিকতা থাকলে তা নোট করতে হবে। ৪ নাম্বার পয়েন্ট, সতর্ক সংকেত কখনো উপেক্ষা করবেন না। দুর্গন্ধ খাবার, পানি না খাওয়া, মেজাজ পরিবর্তন, এগুলো সমস্যার ইঙ্গিত। দ্রুত ব্যবস্থা নিন, না হলে বড় ক্ষতি হতে পারে। অনেকেই আমাদের দেশে যেটা করে, একটা দুইটা পাখি মারা গেলে মানে কোনো চিকিৎসা নেয় না বা হচ্ছে নিজেরাই ওষুধ খাওয়ান। যখন দেখা যায় ১৫-২০টা এমন হারে মরতে থাকে, তখন তারা হচ্ছে সেই অসুস্থ পাখিটাকে নিয়ে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে যায়। কিন্তু আমাদের উচিত শুরু থেকেই পর্যবেক্ষণ করা। ৫ নাম্বার পয়েন্ট, হঠাৎ খাবার পরিবর্তন করবেন না। হঠাৎ খাবার পরিবর্তনে মুরগির স্ট্রেস, অপচয় বা অসুস্থতা হতে পারে। ধীরে ধীরে পরিবর্তন করুন, যেমন ৭৫%, ২৫%, ৫০, এভাবে নিয়ম করে। ৬ নাম্বার পয়েন্ট, কখনো পানি শেষ হতে দিবেন না। পানি ছাড়া কিন্তু কেউই বাঁচতে পারবে না এবং পানির অভাবে হিট স্ট্রেস হয়, রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে। এই জন্য সবসময় ডিঙ্কারের মধ্যে পানি রাখতে হবে। 7, শুধু সেই পানি দিন যেটা আপনি নিজে পান করতে পারবেন। মানে হচ্ছে সবসময় গুণগত বা উন্নত ভালো পরিষ্কার পানি দেওয়ার চেষ্টা করবেন। যদি দূষিত পানি দেন তাহলে রোগ, মারাত্মক রোগ হবে। এরপর 8 নাম্বার পয়েন্ট, সঠিক বায়োসিকিউরিটি বজায় রাখা। পোলট্রি ঘর সবসময় পরিষ্কার এবং জীবাণুমুক্ত রাখতে হবে এবং সম্ভব হলে নিজের হাতে পরিষ্কার করতে হবে। খামারে অযাচিত লোকজনের প্রবেশ নিয়ন্ত্রণ করতে হবে যাতে রোগ না ছড়ায়। আপনারা দেখবেন বিশেষ করে যেগুলো বড় বড় পোলট্রি ফার্ম, ব্রিডার ফার্ম, এগুলোতে কিন্তু সাধারণ লোককে ঢুকতে দেওয়া হয় না এবং অনেক মানে বায়োসিকিউরিটি মেইন করে তারপরে কিন্তু ঢুকতে হয়। সুতরাং আমাদের এই দিকটা খেয়াল রাখতে হবে যাতে বাহিরের কোনো লোক প্রবেশ না করে। 9 নম্বর পয়েন্ট, বিস্তারিত রেকর্ড রাখা। খাবারের ব্যবহার, টিকাদান, সময়সূচি, ডিম উৎপাদন এবং অস্বাভাবিক আচরণ লিখে রাখতে হবে। সঠিক রেকর্ড আপনাকে সিদ্ধান্ত নিতে ও সমস্যা আগে বুঝতে সাহায্য করবে। সুতরাং আপনি যদি এই ৯টি হচ্ছে নিয়ম মেনে চলেন তাহলেই আপনি সফল হবেন পোলট্রি ফার্মে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।